জেলাস্তরের যুব উৎসব 2024, প্রতিভার উন্মেষ মঞ্চ। উত্তর দিনাজপুর জেলার ডালখোলা কলেজে 26শে নভেম্বর অর্থাৎ মঙ্গলবার অনুষ্ঠিত হল জেলাস্তরের যুব উৎসব 2024। নেহেরু যুব কেন্দ্র উত্তর দিনাজপুর এবং শ্রী অগ্রসর মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিটের যৌথ উদ্যোগে আয়োজিত এই উৎসব যুব সমাজের সৃজনশীল প্রতিভাকে উদযাপনের এক বিরাট সুযোগ করে দেয়। এবছরের থিম ছিল অমৃতকালের পাঁচ প্রাণ, যা তরুণ প্রজন্মের মধ্যে নতুন সংকল্প ও উদ্দীপনা জাগিয়ে তুলেছে। দিনব্যাপী আয়োজনে চিত্রাঙ্কন, কবিতা লেখা, বক্তৃতা, মোবাইল ফটোগ্রাফি, বিজ্ঞান মেলা এবং জেলা সাংস্কৃতিক প্রতিযোগিতার মতো নানা ইভেন্টে অংশ নেন জেলার প্রতিভাবান তরুণ তরুণীরা। প্রতিটি ইভেন্টে অংশগ্রহণকারীদের উৎসাহ এবং দক্ষতা ছিল প্রশংসনীয়। উৎসবের দ্বিতীয় পর্বে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এ ধরনের উদ্যোগ যুব সমাজকে আরও সচেতন, সৃজনশীল ও ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ডালখোলা কলেজের প্রিন্সিপাল ডক্টর জয়িতা বসু বলেন, আমাদের কলেজে জেলাস্তরের যুব উৎসব আয়োজন করতে পেরে আমরা গর্বিত। এই ধরনের অনুষ্ঠান শুধু তরুণদের প্রতিভা বিকাশের সুযোগই নয়, বরং তাদের মধ্যে সমাজ ও দেশের জন্য দায়বদ্ধতার বীজ বপন করে। আশা করি ভবিষ্যতে এই উৎসব আরও বৃহৎ পরিসরে উদযাপিত হবে। কলেজের অধ্যাপক দিলীপ হাজরা জানান, যুব উৎসব তরুণ প্রজন্মকে সৃজনশীলতার পাশাপাশি প্রতিযোগিতামূলক মনোভাব গড়ে তুলতে অনুপ্রাণিত করে। এই আয়োজন শিক্ষার্থীদের শুধু প্রতিভা প্রকাশের সুযোগ দেয় না, বরং তাদের দক্ষতাকে আরও শানিত করে ভবিষ্যতের জন্য প্রস্তুত করে।
এটা কলেজের থেকে প্রসেনজিৎ বাবু এবং বিভিন্ন স্কুল কলেজের টিচার এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা এখানে পার্টিসিপেট করতে এসেছে, সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য প্রত্যেকের অনেক কৃতজ্ঞতা আমাদের কলেজের তরফ থেকে। আজকে অনেক প্রত্যেকটা ইভেন্টসে প্রচুর পার্টিসিপেশন আমরা দেখতে পেরেছি, সেটা আমাদের ভালো লেগেছে। কেননা ডালখোলায় এসে পার্টিসিপেট করাটা এটা অনেকের ক্ষেত্রে একটু মানে প্রবলেমের হয়, কিন্তু তা সত্ত্বেও অনেক, তারপরে স্কুলগুলোতে পরীক্ষা চলছে, নানান প্রবলেম থাকা সত্ত্বেও আমরা যে পার্টিসিপেশন পেয়েছি বিভিন্ন ইভেন্টসে, সেটা বেশ ভালো।
দ্বিতীয় আয়শা পারভিন। যাবে।
তিনজন 1500 টাকা।
আমি অনুরোধ জানাচ্ছি আমাদের।
নেহেরু যুব কেন্দ্র উত্তর দিনাজপুরের তরফ থেকে যুব উৎসব ছিল 2024, তার ভেন্যু ছিল শ্রী অগ্রসেন মহাবিদ্যালয়।
আজকে কী কী কর্মসূচি ছিল?
কম্পিটিশন ছিল, যাদের বয়স সেপ্টেম্বরের 30, 2024-এর মধ্যে 15 থেকে 29, তারা এইসব কম্পিটিশন, অনেকগুলো কম্পিটিশন ছিল তারই প্রোগ্রাম ছিল।
আজকে ম্যাম দেখা গেল ছবি আঁকা আঁকি থেকে শুরু করে নিয়ে বিভিন্ন বিজ্ঞান প্রদর্শনী এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। এসব বিষয়গুলো কীভাবে দেখছেন ম্যাম?
এগুলো তো মানে উদ্যোগ নেওয়া হচ্ছে যাতে আমাদের কলেজ তথা এই এলাকার উন্নতি হয়, যাতে সুযোগ পায় এখানকার ছেলে মেয়েরা, সেই জন্যেই এটা করা হচ্ছে। এবং এই ধরনের যে কোনো অনুষ্ঠানে কোনো অ্যাপ্রোচ এলে পরে আমরা কলেজ সেটাকে গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করি। এগিয়ে আসতে বলবো যুব সমাজকে এই সমস্ত কম্পিটিশনে, কেননা এখন মানুষ এত মোবাইল কেন্দ্রিক জীবন হয়ে গেছে যে ক্রিয়েটিভিটি বলে কিছু এখন ইয়ং জেনারেশনের মধ্যে নেই। নতুন নতুন কম্পিটিশনে পার্টিসিপেট করা বা লেখালেখি করা বা আর্ট করা, এগুলোর উৎসাহ অনেক কমে গেছে ছেলে মেয়েদের মধ্যে। ফলে সেগুলোতে এগিয়ে আসুক। সন্তানদের বাবা মাদেরকেও বলবো যে এসব বিষয়ে অংশগ্রহণের জন্য তাদেরকে উৎসাহিত করুক।
আজকে আমাদের জেলা স্তরীয় যুব উৎসব পালন করা হলো। আমাদের এই প্রোগ্রামে নেহেরু যুব কেন্দ্র উত্তর দিনাজপুরের সাথে সহযোগিতা করেছেন শ্রী অগ্রসেন মহাবিদ্যালয়। আমাদের এই প্রোগ্রামে 7টি কম্পিটিশন হয়েছিল: তরুণ তরুণী চিত্রাঙ্কন প্রতিযোগিতা, poetry competition, declamation contest, science মেলা, গ্রুপ ইভেন্ট ও ইন্ডিভিজুয়াল ইভেন্ট এবং কালচারাল কম্পিটিশন। এই সবকটা প্রতিযোগিতাতেই উত্তর দিনাজপুরের বিভিন্ন ব্লক থেকে ছেলেমেয়েরা এসেছে। আমাদের দেখে খুবই ভালো লাগছে যে এত উৎসাহ আছে ছেলে মেয়েদের মধ্যে যে এই কম্পিটিশনগুলোতে ভাগ নেওয়ার জন্য। আমাদের এইটাই পরিকল্পনা যে আমরা টেকনোলজিকে যেইভাবে এগিয়ে নিয়ে যাব টেকনোলজির পথে, সেরকমই আমরা আমাদের কালচারাল হেরিটেজগুলোকে ভুলব না। টেকনোলজির সাথে সাথে আমাদের পেন্টিং, ফটোগ্রাফি বা পোয়েট্রি রাইটিং এইগুলোও আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। তার জন্যই আমাদের এই প্রোগ্রামটা করা।
স্যার, আপনার নাম, কোন দায়িত্বে রয়েছেন?
আমার নাম অর্ক মণ্ডল, আমি নেহেরু যুব কেন্দ্র উত্তর দিনাজপুরের ডিস্ট্রিক্ট ইউথ অফিসার অ্যাডিশনাল।
কি বিষয়?
ভারত সরকারের যুব মন্ত্রণালয় দ্বারা পরিচালিত নেহেরু যুব কেন্দ্র উত্তর দিনাজপুরের পরিচালনায় শ্রী অগ্রসেন মহাবিদ্যালয়ে আজকে জেলা স্তরের জাতীয় যুব উৎসব উদযাপিত হলো। এই যুব উৎসবে উত্তর দিনাজপুর জেলার 15 থেকে 29 বছর বয়সী ছেলেমেয়েরা বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেছে। বিশেষ করে এই যুব সমাজ এর বিভিন্ন 15 থেকে 29 বছর ছেলেমেয়ে যারা রয়েছে তাদের সায়েন্স মেলা গ্রুপ এবং ইন্ডিভিজুয়াল এবং speech competition, painting competition, poetry competition, এছাড়াও কালচারাল ইভেন্ট গ্রুপ ওয়াইজ, এই সমস্ত সাতটি ইভেন্টের এখানে প্রতিযোগিতামূলক কর্মসূচি ছিল। এটা খুবই ভালো উদ্যোগ সরকারের পক্ষ থেকে। এতে এই প্রত্যন্ত গ্রামাঞ্চলের থেকে বিভিন্ন ছেলেমেয়ে যাদের মেধা প্রকাশ করতে পারছে না, তাদের মেধাগুলো উঠে আসছে এবং এরা যারা পরবর্তীকালে এখান থেকে রাজ্য স্তরে পৌঁছবে, রাজ্য স্তরে তারা ন্যাশনাল স্তরে পৌঁছবে, তাদের একটা রেকগনাইজেশন হবে, একটা ভালো লাগার জায়গা এবং উৎসাহের জায়গা তৈরি হবে। আমি মনে করি এই ধরনের অনুষ্ঠানের প্রয়োজনীয়তা খুব দরকার।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছেন?
আমি শ্রী অগ্রসেন মহাবিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক, পাশাপাশি এনএসএস প্রোগ্রাম অফিসার আর এই প্রোগ্রামের কনভেনার।
আপনার নাম স্যার?
আমার নাম দিলীপ হাজরা।